स्पोकन इंगी डिसिप्लिन खुबी विचक्षण हिईज भेरि सेंसिबल हि इज भेरि सेंसिबल সে খুবই দুষ্টু হি ইজ ভেরি মিস্চিভার্স হি ইজ ভেরি মিস্চিভার্স আমি তাকে নিরাশ করতে পারবো না আই ক্যান নট ডিসঅ্যাপয়েন্ট হিম আই ক্যান নট ডিসঅ্যাপয়েন্ট হিম সে অনেক খুশ মেজাজি হি ইজ ভেরি চেয়ারফুল হি ইজ ভেরি চেয়ারফুল আমি তাকে দেখছি আযাম এম ওয়াচিং হিম আই এম ওয়াচিং হিম তিনি আমাদের অনেক আশা দেন হি গিভস আস আর লট অফ হোপ হি গিভস আজ আ লট অফ হোপ আমি তার সাথে দেখা করতে যাচ্ছি আই এম গোয়িং টু মিট হিম আই এম গোয়িং টু মিট হিম সে অনেক নির্দয়ী হি ইজ ভেরি ক্রুয়ল হি ইজ ভেরি ক্রুয়ল আমি তার সাথে কথা বলতে চাই আই ওয়ান্ট টু টক টু হিম আই ওয়ান্ট টু টক টু হিম সে খুব তাড়াতাড়ি রেগে যায় হি হ্যাজ আ শর্ট ফিউজ হি হ্যাজ আ শর্ট ফিউজ আমি তাকে আমার সঙ্গী মনে করি আই কনসিডার হিম মাই কম্পিনিয়ন আই কনসিডার হিম মাই কম্পিনিয়ন সে অনেক গম্ভীর হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি সিরিয়াস হি হ্যাজ বিকাম ভেরি সিরিয়াস সে খুবই ধনী হি ইজ ভেরি ওয়েলথি हि इज भि ओल्थी से संगे थे हिस्टेज उथथ भेरि गुड पीपल हि स्टेज उड पीपल से खुबी उत्साही हि इज भेरि एंथोजियस्टिक হি ইজ ভেরি এন্থোজিয়াস্টিক আমি তাকে অনেক খারাপ ভাবি আই কনসিডার হিম ভেরি ব্যাড আই কনসিডার হিম ভেরি ব্যাড আমি তার সঙ্গে লড়াই করতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু ফাইট উইথ হিম আই ডোণ্টান্ট টু ফাইট উইথ হেম সে অনেক মহান ব্যক্তি হি ইজ আ ভেরি গ্রেট পার্সন হি ইজ আ ভেরি গ্রেট পারসন আমি তার সঙ্গে বন্ধুত্ব করতে চাই আই ওয়ান্ট টু বি ফ্রেন্ডস উইথ হেম আই ওয়ান্ট টু বি ফ্রেন্ডস উইথ হিম সে অনেক আত্মবিশ্বাসী হি ইজ ভেরি কনফিডেন্ট হি ইজ ভেরি কনফিডেন্ট আমি তাকে সমর্থন করতে চাই আই ওয়ান্ট টু সাপোর্ট হিম আই ওয়ান্ট টু সাপোর্ট হিম আমি তাকে খুব গুরুত্বপূর্ণ মনে করি আই কনসিডার হিম ভেরি ইম্পর্টেন্ট আই কনসিডার হিম ভেরি ইম্পর্টেন্ট সে খুব সংগঠিত হি ইজ ভেরি অর্গানাইজড হি ইজ ভেরি অর্গানাইজড আমি তার কাছ থেকে অনুপ্রাণিত হই আই গেট ইন্সপায়ার্ড বাই হিম আই গেট ইন্সপায়ার্ড বাই হিম আমি তাকে আমার আদর্শ মনে করি আই কনসিডার হিম মাই রোল মডেল আই কনসিডার হিম মাই রোল মডেল সে খুবই নির্দোষ হি ইজ ভেরি ইনোসেন্ট হি ইজ ভেরি ইনোসেন্ট সে খুবই দক্ষ হি ইজ ভেরি স্কিল্ড হি ইজ ভেরি স্কিল্ড থ্যাংক ইউ